দুই হাজার সালের পর সর্বকালের সেরা দল ব্রাজিল কোচ পরিবর্তন করেছে এগারো বার, যার মধ্যে শুধু একজন দলকে বিশ্বকাপ জেতানো সহ আধিপত্য দেখিয়েছেন, তিনি হলেন স্কোলারি। স্কোলারির পর ব্রাজিল দলকে সবচেয়ে বেশি সাফল্য এনে দিয়েছেন দুঙ্গা। দুই হাজার সালের পর থেকে যে এগারো জন কোচ পরিবর্তন করেছিল ব্রাজিল, তারা হলো ইমারসন লিয়াও, যিনি দু হাজার এক সালে ব্রাজিল দলের দায়িত্ব পালন করেন। দু হাজার এক থেকে দু হাজার দুই পর্যন্ত দায়িত্ব নেন স্কোলারি। দু হাজার তিন থেকে দু হাজার ছয় পর্যন্ত ব্রাজিল দলের দায়িত্ব নেন ফেরেইরা। দুই হাজার ছয় থেকে দু হাজার দশ পর্যন্ত ব্রাজিল দলের দায়িত্ব নেন দুঙ্গা। দু হাজার দশ থেকে দু হাজার বারো পর্যন্ত ব্রাজিল দায়িত্ব নেন ম্যানো মেনজোস। দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত আবারও ব্রাজিল দলের দায়িত্ব নেন স্কোলারি। দু হাজার চোদ্দো থেকে দুই হাজার ষোলো আবারও ব্রাজিল দলের দায়িত্ব নেন দুঙ্গা। দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ ব্রাজিল দলের দায়িত্ব নেন তিতে। দু হাজার তেইশ সালে ব্রাজিল দলের দায়িত্ব নেন রামন মেনজোস। দু হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ ব্রাজিল দলের দায়িত্ব নেন ফার্নান্দো দিনেজ। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ ব্রাজিল দলের দায়িত্ব পালন করেন ডরিভাল জুনিয়র। এই এগারো জন কোচের মধ্যে ব্রাজিলকে সবচেয়ে বেশি সাফল্য এনে দেন স্কোলারি ও দুঙ্গা। তিতের আমলেও ব্রাজিল ভালো খেলেছিল, তবে ঘাড়তেরামির কারণে তরি ডুবে অনেকবার। এদের মধ্যে সবচেয়ে বাজে কোচ হলেন ম্যানো মেনজোস, যার অধীনে ব্রাজিল ইতিহাসের সবচেয়ে বাজে র্যাঙ্কিংয়ে চলে যায়। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।